এরপর প্রশ্ন হচ্ছে, কুরবানী ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এ বিষয়ে নিয়ে মতভেদ রয়েছে, সঠিক উত্তরটা কি হবে? ভাগে কুরবানী দেওয়া যাবে কিনা এই নিয়ে অল্প কিছু ওলামা একরাম ইখতিলাফ করে থাকেন। অনেক ওলামা একরাম, অধিকাংশ ওলামাদের এবং জামহুর ওলামাদের মত হচ্ছে ভাগে কুরবানি দিলে কুরবানী হবে। কিছু সংখ্যক আলেম আছেন, গুটি কয়েক, একেবারে হাতে গোনা অল্প কিছু আলেম ওলামা একরাম আছেন যাদের মত হচ্ছে সফরে গিয়ে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে, কিন্তু মুকিম অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিলে কোরবানি হবে না। দলিল কি? দলিল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম সফরে গিয়ে ভাগে কোরবানি দিয়েছেন, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিয়েছে এমনটা প্রমাণ পাওয়া যায় না। এই কথা সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকা অবস্থায় বা মুকিম অবস্থায় সাহাবা ইকরাম ভাগে কোরবানি দিয়েছেন এমনটা প্রমাণ নাই, কিন্তু সফরে যে দিয়েছেন এর প্রমাণ আছে। আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন ওয়াল বাদানাতু আন সাবাতিন, এরকম অনেকগুলো riwayat আছে। নাহারনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া, আমি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি দিয়েছি। আল বাকারাতু আন সাবাতিন, আল বাদানাতু আন সাবাতিন, সাতজনের পক্ষ থেকে একটা গরুতে অংশগ্রহণ করেছি। এখন সফরে দিয়েছেন, তো সফরের জন্যই কি খাস মুকিম অবস্থায় দেওয়া যাবে না? বিষয়টা কি এরকম? উত্তর হচ্ছে এরকম না। বলতে পারেন তাহলে মুকিম অবস্থায় দেন নাই কেন? মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়ার প্রয়োজন হয় নাই। যেমন তখনকার যুগে এক একজন সাহাবীর একশো, দুইশো, পঞ্চাশটা, ষাটটা এক একজনের উট ছিল, এক একজনের ছাগল ছিল এরকম শত শত। তাহলে সে কেন আরেকজনের সাথে ভাগে কোরবানি করতে যাবে? গরু ছিল অহরহ, এক একজনের অসংখ্য উট ছিল, তো সে একজনেই তো একজনের কাছে, এক একজনের কাছে এত উট থাকলে সে ভাগে কেন কোরবানি দিতে যাবে? যখন সফরে গিয়েছে, পশুর সংখ্যা কম কমে এসেছে, তখন দরকার হয়েছে, প্রয়োজন বিধায় সেখানে তারা ভাগে কোরবানি দিয়েছেন। যেমন আমাদের বাংলাদেশে ধরেন কেউ কি ভাগে হাঁস জবাই করবে, ভাগে মুরগি জবাই করবে? না, কারণ হাঁস মুরগি অ্যাভেলেবেল আছে, এখানে ভাগে কোরবানি, ভাগে জবাই করার কোনো প্রয়োজন নাই। হাঁস মুরগি তো কোরবানি হবে না, কিন্তু কথার কথা বলছি যে ভাগে গরু জবাই দেয়, মেহমান বেশি আসলে ভাগে গরু জবাই দেয়, ছাগল জবাই দেয়, এরপর হচ্ছে ছাগলের গরুর গোস্ত বন্টন করে, কারণ তুলনামূলক গরু বা ছাগল মানে হাঁস মুরগির তুলনায় কম। তো হাঁস মুরগি যেহেতু বেশি, এই জন্য ভাগে আর হাঁস মুরগি জবাই দেওয়া লাগে না। তো ওই সাহাবা একরামের জমানায় পশুগুলো এরকম ছিল, অসংখ্য এক একজনের উট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য উট নিজে জবাই করেছেন। এই জন্য হচ্ছে যে সেখানে দরকার হয় নাই বিধায় তারা মুকিম অবস্থায় ভাগে কুরবানি দেয় নাই। এখন মুকিম অবস্থায় করে না বলে মুকিম অবস্থায় ভাগে কুরবানি দেওয়া যাবে না, বিষয়টা এরকম নয়। মুকিম অবস্থায় ভাগে কুরবানি দেওয়া যাবে এবং এই পক্ষেই অসংখ্য ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম রয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে সর্বোপরি কথা হচ্ছে ভাগে না দিয়ে একা কুরবানি দেওয়া উত্তম, এবং সমস্ত আলাম ওলামা একরাম একমত। সর্বোত্তম কুরবানি হচ্ছে উট দিয়ে দেয়া, তারপরে তারপরে হচ্ছে গরু, তারপর হচ্ছে ছাগল, তারপরে হচ্ছে ভাগে। ভাগেরটা হচ্ছে সর্বশেষে। চেষ্টা করবেন একা একা কুরবানি দেওয়ার, সম্ভব না হলে আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখতে গিয়ে বা কারণবশত চাইলে ভাগেও কুরবানি দেওয়া যায় হবে।